নমস্কার বাচ্চা বন্ধুরা, আজকে আমরা কয়ে আকার থেকে কয়ে ঔকার পর্যন্ত শব্দ শিখব। তো চলো শুরু করি। কয়ে আকার, কয়ে আকারে কা, কয়ে রস্বইকার, কয়ে রস্বইকারে কি, কয়ে দীর্ঘইকার, কয়ে দীর্ঘইকারে কি, কয়ে রস্যৌকার, কয়ে রস্যৌকারে কু, কয়ে দীর্ঘউকার, কয়ে দীর্ঘউকারে কু, কয়ে একার, কয়ে একারে কে, কয়ে ঐকার, কয়ে ঐকারে কই, কয়ে ওকার, কয়ে ওকারে কো, কয়ে ঔকার, কয়ে ঔকারে কৌ, কয়ে অনিষ্কার, কয়ে অনিষ্করে কং, কয়ে বিসর্গ, কয়ে বিসর্গতে কহ, কয়ে চন্দ্রবিন্দু চাঁদ, কয়ে চন্দ্রবিন্দু চাঁদে কহ। তো ওকে বাচ্চা বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার পরের পার্টে দেখা হবে। তোমরা সকলে এই শব্দগুলো পড়ে নিয়ে আবার খাতায় লেখার চেষ্টা করবে। Bye bye.